যাই হোক, সেই ইতিহাসে যাব না। যে কথা বলছিলাম, রাজনীতিতে এসেছি ৯১ সালে, আমি একটু আগে বলেছি, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ ভালোবেসে বেগম খালেদা জিয়াকে এদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিল একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এবং পরবর্তীতে ১৯৯৬ সালে, আপনাদের মনে আছে কারো, নতুন প্রজন্ম হয়তো জানে না, কথাগুলো বলতে হচ্ছে আজকে, তিনি গণতন্ত্রের একটি অনবদ্য ইতিহাস সৃষ্টি করেছিলেন। সেই ইতিহাসটি কি? ১৯৯৬ সালে তিনি আমাদের পল্টন অফিসের সামনে রাজপথে একটি পাবলিক জনসভা, একটি পাবলিক মিটিংয়ে জনসভায় তিনি সকলের সামনে দাঁড়িয়ে তিনি প্রধানমন্ত্রীত্বের পদ রাজপথে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। আমি জানি না বাংলাদেশ শুধু নয়, এই বৃহৎ অঞ্চলের কোন দেশের কোন প্রধানমন্ত্রী তার মনের জোর কতটুকু থাকলে, তার দেশের মানুষের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে কোন প্রধানমন্ত্রী এভাবে প্রধানমন্ত্রীর পদ রাজপথে প্রকাশ্যে ঘোষণা দিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছেন, এরকম দ্বিতীয় কোনো উদাহরণ আমার জানা নাই। দেশের প্রতি ভালোবাসা, দেশের মানুষের প্রতি ভালোবাসা, গণতন্ত্রের প্রতি ভালোবাসার এই যে চরম উদাহরণ, সেই উদাহরণ কিন্তু সৃষ্টি করেছিলেন অন্য কেউ নন, বেগম খালেদা জিয়া। এবং তার পরপর যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল ১৯৯৬ সালে, যে দ্বিতীয় নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৩০০ আসনের ভেতরে ১১৬টি আসন নিয়ে বৃহত্তম বিরোধী দল হিসাবে সংসদে প্রবেশ করেছিলেন। বলা বাহুল্য, বাংলাদেশের সংসদীয় ইতিহাসে ১২টি নির্বাচন হয়েছে, আমরা ত্রয়োদশ নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছি। কোনোদিন এ ধরনের বৃহৎ বিরোধী দল কখনো বাংলাদেশের সংসদে কেউ প্রতিষ্ঠা করতে পারে নাই। এটা কেন সম্ভব হয়েছিল? একটি মাত্র কারণ, বেগম খালেদা জিয়া তিনি জনগণের সঙ্গে ছিলেন চিরদিন। জনগণের যে সাইকোলজি সেটি তিনি অনুভব করেছিলেন। অনেকে সেদিন পরামর্শ দিয়েছিল, আপনি কেন আপনি প্রধানমন্ত্রী হয়েছেন একটি প্রথম নির্বাচনে ৯৬ সালে, আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রীর পদ কেন ছেড়ে দিলেন? উনি বলেছিলেন যে আমি জনগণের সঙ্গে থাকতে চাই।
আজকে এসব কথা বলতে গেলে কণ্ঠরোধ হয়ে আসে, আমি একটু আগে বলেছি বাকরোধ হয়ে আসে, কথা বলতে পারি না আমরা। এবং পরবর্তীতে আপনারা দেখেছেন 2001 সালে বাংলাদেশের মানুষ কিভাবে bnp কে সংখ্যাগরিষ্ঠতা, শুধু সহজ সংখ্যাগরিষ্ঠতা নয়, 2/3 সংখ্যাগরিষ্ঠতা দিয়ে ভালোবেসে আবার সংসদে bnp কে পাঠিয়েছিল বাংলাদেশের মানুষ। 2006 2008 পরবর্তী ইতিহাস, তার ব্যাখ্যায় আমি যেতে চাই না। আপনারা জানেন, অনেকে 2008-এর নির্বাচনের কথা বলেন। আমি আজকে অতীতে বলেছি, আজকে আবার বলতে চাই, 2008-এর নির্বাচন ছিল একটি সাজানো নির্বাচন এবং অত্যন্ত অত্যন্ত মেটিকুলাসলি সেই নির্বাচনটি দেশি বিদেশি বিভিন্ন শক্তির সমন্বয়ে সেটির আয়োজন করা হয়েছিল। আমি কয়েকদিন আগে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বলেছিলেন, এটা কি আপনি বলুন, এটা কি বিশ্বাসযোগ্য এমন কোনো নির্বাচন যেখানে bnp 2008 সালের নির্বাচনের কথা বলছে, এটা কি সম্ভব কোনোদিন? এটা কি বাস্তব হতে পারে যে bnp 300 সিটের মধ্যে 30-35টি সিট পেয়ে সংসদে যাবে? এটা কি কোনো বিশ্বাসযোগ্য কথা? হতে পারে না। এবং এতে প্রমাণিত হয় যে 2008-এ সেই নির্বাচন ছিল সাজানো নির্বাচন। কেন ছিল? সেখানে এমন একটি শক্তি কাজ করছিল যারা বাংলাদেশকে তারা বিরাজনীতিকরণের খেলায় মেতেছিল। এই কথাগুলো আমাদের বলতে হবে, কারণ বাংলাদেশের মানুষ, তাদের রক্তে রয়েছে গণতন্ত্র, তাদের রক্তে রয়েছে রাজনীতি। কাজে বাংলাদেশকে কোনো শক্তি বা কোনো পরাশক্তি কোনোদিন বিরাজনীতিকরণ করতে পারবে এটা আমি বিশ্বাস করি না। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রমাণ করেছিলেন, বারবার প্রমাণ করেছেন যে তিনি জনগণের প্রতিনিধি, সত্যিকার জনগণের প্রতিনিধি। আমি একটু আগে বলেছি, তিনি জীবনে যত নির্বাচন করেছেন, প্রথমে 5টি সিট করে পরবর্তীতে 3টি সিটে তিনি প্রতিবার প্রতিটি সিট থেকে তিনি নির্বাচিত হয়েছেন। জনগণের আস্থার প্রমাণ যে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে গণতন্ত্রের সর্বশ্রেষ্ঠ ধারক এবং বাহক হিসাবে বিশ্বাস করে।
বক্তব্য আমি দীর্ঘ করতে চাই না। সাম্প্রতিক ইতিহাসে আসুন, 2008 থেকে 2025 গণতন্ত্রের জন্য শুধু সংগ্রাম করেননি, মিথ্যা মামলা হামলা মোকাবেলা করেননি। আমি এখানে আরেকটি ব্যক্তিগত ঘটনা বলি। আমি একদিন তাকে বলেছিলাম যে এই যে মিথ্যা মামলা আপনাকে দিচ্ছে, আপনি কেন এই মিথ্যা মামলা, আপনি কেন কোর্টে গিয়ে আপনি হাজির হচ্ছেন? আপনি আমাদের বলুন, আমরা রাজপথে থাকব, আপনি মিথ্যা মামলায় কোর্টে যাবেন না, আমরা কেউ মিথ্যা মামলায় কোর্টে যাব না। আপনারা জানেন যে bnp র বিরুদ্ধে 1 লক্ষাধিক মামলা দেওয়া হয়েছিল, সব বানানো গায়েবী মিথ্যা বানোয়াট মামলা। আমাদের 50 লক্ষ নেতাকর্মীকে অভিযুক্ত করা হয়েছিল মিথ্যা অভিযোগ। তিনি আমাকে একটি উত্তর দিয়েছিলেন যে আমি জানি তোমরা এটা করতে পারবে, তোমরা রাজপথ দখল করতে পারবে, কিন্তু আমাকে যারা অন্যায় মিথ্যা মামলা দিয়েছে আমি নিয়ম ভঙ্গ করতে পারবো না, আমাকে নিয়ম মানতে হবে। আমি নিয়মের ভেতর দিয়ে প্রমাণ করব যে তাদের মামলা মিথ্যা গায়েবী, এবং আমি জানি সত্যের জয় হবে। বলা বাহুল্য, আপনারা দেখেছেন 5ই জুলাই 2024 সাল সত্যের জয় হয়েছে। যারা মিথ্যা এদেশে প্রচার করেছিল, যারা গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র প্রবর্তন করেছিল, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে যারা মুক্তিযুদ্ধের আদর্শ এবং নীতির বিরুদ্ধে কাজ করেছিল, তাদের শোচনীয় পরাজয় হয়েছে 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভেতর দিয়ে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা সত্যে পরিণত। এই ইতিহাস আমি বলেছি, বলতে গেলে শেষ হবে না, দীর্ঘ ইতিহাস। আজকে বেগম খালেদা জিয়া আমাদের মধ্যে নেই। আপনারা যারা জানাজায় শরিক হয়েছেন তারা লক্ষ্য করেছেন, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জানাজার দৃশ্য দেখেছি। আমরা জানি মানিক মিয়া এভিনিউর সেই ইতিহাস আমাদের অন্তরে রয়েছে। আপনারা এবার দেখেছেন মানিক মিয়া এভিনিউ অতিক্রম করে সেই জানাজার দৃশ্য আপনারা দেখেছেন। পূর্ব দিকে ফার্মগেট হয়ে আপনারা দেখেছেন বিজয় সরণি হয়ে আগারগাঁও পর্যন্ত, এমনকি পশ্চিম দিকে জানাজার সামনে পর্যন্ত।